গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে অনেক পুরনো পেন্ডিং ভিডিও শেয়ার করছি। যদিও রেমাল আসার খবর হয়েছে আর আজকেই আসবে, সেই কারণে বরমশাই বড় বড় ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা দিচ্ছে, কারণ ফুল তো শুকনো পাওয়া যাবে না আর গাছপালা সব ভেঙে যাবে, সেজন্য বাজারের উদ্দেশ্যে যাচ্ছে যাতে প্রচুর ফুল কিনে চেম্বারে জমা দিয়ে আসতে পারে। আর নতুন ভিডিওতে বন্ধুরা অনেক ভালোবাসা, অনেক পুরনো ভিডিও যাচ্ছে, এর জন্য তোমাদের কাছে করজোড়ে কি বলবো সরি চেয়ে নিচ্ছি, যাতে তোমরা রাগ না করো, কারণ এই কদিন আমি ভিডিও ঠিকঠাক তোমাদের পৌঁছাতে পারিনি, কয়দিন পেন্ডিং পড়ে রয়েছিল, সেই কারণে পুরনো ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি একে একে। তারপর থেকে আবার নতুন করে স্টার্ট করে দেবো বন্ধুরা, রাগ করো না আমার পরে। বরমশাই বাড়িতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঝড়ও চলে এসেছে হালকা পাতলা। আর কি ক্ষতি হয়েছে দেখো, দেখতেই পারছো তোমরা, পেঁপে গাছ পড়ে গেছে আর এদিকে বৃষ্টি আর থামছেও না। কিছু করার নেই বন্ধুরা, দেখতে থাকো তোমরা। এক ব্যাগ হয়ে যাবে না? গাছটা এত লম্বা, ওই মাথা থেকে, আসলে গোড়ায় ছিল না, একদম মাটি। বেগুন গাছ টেগুন গাছ সব ভেঙে গেছে না? আর তুমি কুমড়ো গাছটার উপরে দাঁড়িয়েছো নাকি?
হ্যাঁ, কুমড়ো গাছের গোড়ায়।
না দেখে না শুনে দাঁড়িয়ে পড়েছে।
পাটা একটু সরে দাঁড়াও।
ঝড়ের ভয় তো পেলামই, এরপর বৃষ্টি যা লাগিয়েছে আর ধৈর্য মানছে না, বিরক্তকর ব্যাপার একেবারে। ছমছম করে বৃষ্টি হচ্ছে আর যত গাছগাছালিতে ফল আছে ভেঙে চুরে পড়ছে। কেমন লাগে বলো, বিরক্ত লাগে। এই যে বর্ষা বৃষ্টিতে কারেন্ট নেই, কি করা যাবে এখন? ছেলে এখন পুজো দিতে বসেছে। দেখ প্যাকেটে সুন্দর জবা রয়েছে, লাল টকবক করছে ফুটে। দেখেছিস?
চোর বাজারে মানুষ ভেবে নিয়েছিল।
বর্ষার সময় স্পেশাল খাবার দেখো, পটল ভাজা, সয়াবিন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন আর 4-5 রকমের ডাল দিয়ে খিচুড়ি হয়েছে। এইটুকু হচ্ছে এক্সট্রা, দাদার জন্য রইল ঢাকা, আর বাকিগুলো থালায় বেড়ে ফেললাম। গাছটায় অনেক পেঁপে দিয়েছিল, আর বেগুন গাছেও বেগুন দুটো হয়েছে, তুলে নিয়ে আসবি নাকি?
হ্যাঁ,
এই যে এখানে দুটো বেগুন রয়েছে। বড্ড খারাপ লাগছে, এত সুন্দর সুন্দর বড় বড় পেঁপে হতো, আর এবার বেশ পেঁপে অনেক হয়েছিল।
লঙ্কা গাছটার ইয়ে ওই কুমড়ো গাছটা পাড়িয়ে পুরো ভ্যাস্তা বানিয়ে দিয়েছে।
তাই না দেখে উনি উঠলো বাই কটক যায়।
হ্যাঁ,
কি হারে গাছ গাছালি দুলছে বলার কথা না, নিম্নচাপ লেগে গেছে।
এখানে গাছ গাছালি দেখি দেখি
আর এই দেখো বৃষ্টির জল ধরে রাখছি কেন বলো তো, কারেন্ট নেই, আর হচ্ছে যে জলও তুলতে পারছি না মোটর দিয়ে, সেই জন্য বৃষ্টির জল ধরে ধরে রাখছি। আর এই যে খিচুড়ির হাঁড়ি, খিচুড়ি লেগে গেছিলো তাই ভিজিয়ে রেখেছি।
আচ্ছা, এই পেঁপে গাছটা শুকাবো, তার সঙ্গে টানা দেবো বলো।
এই পেঁপে গাছটাও পড়বে এবার, একটু টানা বাঁধলে গাছটা হয়তো বা পড়তো না।
এ তুমি 2 মিনিট দাঁড়ালে বুঝে দিস না, রিংকনটা আছে।
এতেও বেশ কতগুলো পেঁপে হয়েছে। হায় রে হায়, দেখ এইসব গাছ গাছালির মাথা একেবারে জল ফেলে দিচ্ছ,
কি করবো?
কিভাবে দুলছে দেখ। অ্যান্টনি কাকাদের গাছের পাতা ভেঙে পড়ে গেছে, এখনো পড়ি নাই, ঝুলছে। ওই যে সুতপাদের গাছের নারকেল পাতাগুলো ভেঙে ঝুলছে, তাও এত হাওয়া হচ্ছে পড়ছে না। হ্যাঁ কি অবস্থা। এই করে জল ঢেলে দিলে একদম সরাসরি রাস্তায় চলে যাচ্ছে। বরমশাই এখানে ধরা জলগুলো ধরছে আর ওখানে ফেলছে, আর জল রাখার জায়গা নেই, সব ভরে গেছে। ফাইনালি দেখো কত পেঁপে হয়েছে, হায় রে কত পেঁপে, এত পেঁপে এখন কি হবে, 20 কেজি হয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলা করেই সন্ধ্যাবাতি দিল জিৎ, আর বসে পড়লো দেখো চাউমিন খেতে, কারণ কারেন্ট নেই, সব দিকে অন্ধকার, সেই কারণেই তোমার চাউমিন দিয়ে রাত কাটাতে হবে। এই যে নিচে মোমবাতি দাদা এক্ষুনি কিনে নিয়ে আসলো, ওই মোমবাতি দিয়ে নিচে খাচ্ছে দাদা, আর ওপরে হচ্ছে শুভজিৎ, আর রান্নাঘরে রয়েছে আমাদের।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, যাবো। হ্যাঁ।
চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা পুরো শোচনীয় অন্ধকারে। এই যে টুনটুনি একটা লাইট জ্বলছে, এই দেখো লাইটের আবার চার্জ নেই। আর এই একটা আমার আর শুভজিতের বাবার। এই তো সস কতগুলো রয়েছে, আমি আবার বললাম সস নেই। তো বন্ধুরা চুনচুনি লাইট দিয়ে দেখো কতগুলো সস রয়েছে, ওদের দিয়ে আসি, কারণ আমি একা এতগুলো খাবো না, আর ওরা কম স্বাদে খাবে, আমি ওটা চাইবো না। তো চলো পাশের ঘরে দিয়ে আসি ওদের সসগুলো। আর আমি আর বরমশাই তো একটা প্লেটেই খাবো, তার জন্য একটা থালা আর এঁঠো করছি না। শুভজিতের খাওয়া হলে ওই থালাতেই আমরা দুজনে ঢেলে খেয়ে নেব। আর এই দেখো টিমটিমি আলোতে একটু দেখা করে নিলাম তোমাদের সঙ্গে। জানি না এই লাইটের কতটা চার্জ থাকবে, পাশের বাড়ি কারুর বাড়িতে চার্জে বসাতে যাব। কয়েক ঘন্টা পরে আসছে ঝড় রেমাল, আর আমি আর বরমশাই চলে আসলাম।
সন্ধ্যাবেলা করে চলে আসলাম ডাক্তার দেখাতে। কারেন্ট নেই সেই সকাল থেকে, সারাদিন দুশ্চিন্তায় থাকছি থাকছি, আর যত সন্ধ্যা এগোচ্ছে তত ভয় পাচ্ছি। তুমি চালিয়ে চলে যাও না, লাইনটা পেয়ে যাবা। হ্যাঁ, উঠলে আবার দুটো ছাতা নিয়ে অসুবিধা। আমি যেতে পারবো, চলো। বাজার পুরো একদম নিশুতি হয়ে আছে, দেখো কারেন্ট নেই না, জেনারেটারে যেটুকু চলছে আর কি। আর ডাক্তার দেখানো হয়ে গেল, এখন ও সাইকেল নিয়ে আসছে, এখন যাব আবার রিপোর্ট করতে বললো, সেবায় রিপোর্টের জন্য কথা বলতে যাব। বাড়িতে চলে এসে দেখো পবন ঠাকুরকে বসতে আসন আর দা দিয়ে দিলাম। এটা হচ্ছে মায়ের শিক্ষা। মা বলেছে বড় ঝড় বৃষ্টি আসলে নাকি এরকম আসন আর দা দিতে হয়, তাহলে পবন ঠাকুর শান্ত হয়ে যায়। তো আমফানের সময়ও করেছিলাম, সেজন্য বড় কোনো বিপদে পড়িনি, আর রেহানের সময়ও সেটাই করলাম। এই দেখো 10:45 বাজে, আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। কারণ ওই যে চলন্ত পথের অতিথি আসছে দ্রুতগামী, কি বলবো, দ্রুতগামী রকেটে চড়ে। আর আমাদের এই যে মশারি বাঁধানো হয়ে গেছে। বরমশাইয়ের কথা হচ্ছে এখন তো আস্তে হাওয়া হচ্ছে, ততক্ষণ একটু ঘুমিয়ে নিই। আর ওইদিকে ওই যে পাখা চলছে দেখো, মশারির মধ্যে শুয়ে পড়েছে। আর আমি বাইরে বসে বসে শো শো শব্দ শুনছি, আর আমাদের ওই নারকেল গাছটাকে দেখছি। কারণ নারকেল গাছটা প্রায় 2 থেকে 3 হাত পুরো ফোকর, এপাশ থেকে ওপাশ দেখা যায়। তাই এখান থেকে দেখছি। আর আমফানে যখন ও লাস্টিং করে গেছে, তো এতেও লাস্টিং করে যাবে। তবুও ওর কথা চিন্তা করছি, আর সেই আমফানের কথা মনে পড়ছে। এতক্ষণ সীমাদির বাড়িতে শুতে চলে গেছিলাম আমরা, ঘর বাড়িতে গাছ মাছ পড়ে একাকার হয়েছিল। তো আমি বসে রয়েছি, সবাই জেগে আছে ঘরে, দাদাও এই ঘরে শুয়ে পড়েছে। তো চলো দেখতে থাকি কি কাণ্ডটা করে আর কি তাণ্ডবটাই না করে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, নিশ্চয় শব্দ শুনতে পাচ্ছ। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে সাবধানে রেখো। Tata, good night. Tata বন্ধুরা, অন্ধকারে একটু ফেসটা দেখাতে এলাম। Good night. যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর গুড নাইট।